সবাইকে welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কেতলি নিয়ে চলে আসলাম। কারণ অনেকে অনেক মডেলের ইউজ করছেন, আশা করি এই মডেলটা আপনাদেরকে ভালো লাগবে, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে আপনার Kiam Electric Kettle। এটার মডেলটা হচ্ছে M109। এটা হচ্ছে বিআরবি ব্র্যান্ডের, বা মনে হয় বিআর গ্রুপের, এখানে দেওয়া আছে বিআরবি গ্রুপের প্রোডাক্ট। এটা আমি এটাকে যেমন দেখতে পাচ্ছি এখন, এটা কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য না, আমি এটা এমনি মানে যেমনটা দেখতে পাচ্ছি ওরকমটা বলে দিব আপনাদেরকে। প্রথমে এটা হচ্ছে একটা প্লাস্টিক বডি, এখানে ভিতরে স্টিল বডি অবশ্যই, এখানে হচ্ছে আপনার একটা প্লাস্টিক বডি। এখানে দেখতে পাচ্ছেন গ্যাপ কাটা আছে, এখানে গ্যাপ কাটা আছে, এখানে গ্যাপ কাটা আছে এখানে। আর এখান থেকে যে দেখেন, মানে এটা হচ্ছে ফ্রেমটা হচ্ছে আপনার প্লাস্টিক, পুরো বাইরের ফ্রেমটা হচ্ছে একটা প্লাস্টিক বডি, প্লাস্টিক ফ্রেম। এটা খুব ভালো এবং কালারটাও খুব ভালো আসে দেখা যাচ্ছে। এবং আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটা যারা ইলেকট্রিক কেতলি খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে 1.8 লিটার, এটা কিন্তু ভিতরে অনেক সুন্দর, ভিতরে আরও ভালো লাগে। ওই যে মিনিমাম একটা দাগ দেওয়া আছে, ওটার নিচে আপনারা পানি রাখার চেষ্টা করবেন। আর এটা খালি দিলে কিন্তু ফাইটে যায়, এগুলো কিন্তু খালি ব্যবহার করা যায় না, খেয়াল রাখবেন সবসময় যাতে এটার ভিতরে পানি থাকে। আর এখানে ম্যাক্স, আপনারা চাইবেন ম্যাক্স উপরে না ব্যবহার করার জন্য, ম্যাক্সের উপরে না ব্যবহার করতে, এখানে উতরায় পানি পড়তে পারেন বলক আসলে তখন, অথবা এটা ভিতরে ঢুকতে পারে। অবশ্যই এখানে একটা প্লাস্টিক দেওয়া আছে। অন্যান্য যে আপনারা হিটগুলো আছে, ইলেকট্রিক কেতলিগুলো আছে, যেমন এখানে একটা ফুটা দেওয়া আছে, আমারটা যেমন এখানে ফুটা, ভিতর দিয়ে পানি কই যায় কই জানে কে জানে আল্লাহ জানে। হ্যাঁ, এখানে কিন্তু এটা বেশ ভালো একটা কোয়ালিটি পাচ্ছেন এবং প্লাস্টিক কোয়ালিটি, স্টিল কোয়ালিটি সবই ভালো দেখা যাচ্ছে, মানে টাইট দেখা যাচ্ছে। আর এখানে একটু মানে আগাইয়ে দেওয়া আছে, এটা মনে হয় ঘামলে, বিষয়টা হচ্ছে এখানে আটকাই দেওয়া, তো এটা যখন ঘামবে তখন এটা দিয়ে এটার ভিতরে পানিটা পড়বে, এরকম মানে একটা সিস্টেম করে আগাই দিছে ওরা, যাতে এটা ভিতরেই পড়ে, বাইরে যাতে না পড়ে। মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির মানে বৈশিষ্ট্য যেটা থাকে। এখন পানিটা কী করবে, এখান থেকে ঘামবে, বা এটা খোলার সময় যখন জলীয় বাষ্পটা থাকবে তখন এরকম করার পর আসছে এটা ভিতরে পড়বে, একটা প্রিমিয়াম কোয়ালিটির সিস্টেম। তারপর হচ্ছে আপনার অটো সুইচ আছে, যখন আপনারা চাটা হয়ে যাবে তখন লাইট অফ হয়ে যাবে, সুইচটাও অটোমেটিকলি, এটা কিন্তু এইভাবে থাকে, যখন আপনারা দিবেন এইভাবে থাকবে, অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। এটা এইভাবে চাপ দিয়ে অফ করতে হবে না, এই সুইচটা দেখবেন টাস করে অফ হয়ে গেছে। আর যারা জানেন তারা তো জানেনই, অটোমেটিকলি অফ হয়ে যায়, লাইটটা তখন অফ হয়ে যায়। তো এটা প্রাইসটা হচ্ছে 950 টাকা দোকানের প্রাইস। আর দোকানের স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিতেছি, দোকানের নাম্বার, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দোকানের ডিসক্রিপশন বক্সে পাবেন। আর স্ক্রিনে তো নাম্বারটা দেওয়াই আছে, যারা লাগবে এই নাম্বার অর্ডার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 950 টাকা, আমি স্ক্রিনেও লিখে দিব 950 টাকা। এটা হচ্ছে এখানকার প্রাইস। এখানকার বলতে দোকান এসে নিতে হবে, অথবা দোকানে যারা নিতে চান, অথবা ধরেন 5 পিস 10 পিস নেবেন তাদের জন্য।
অবশ্যই আলাদা প্রাইস হবে, তবে কেটলি প্রাইস ডেলিভারি চার্জ ছাড়া 950 টাকা এটার দাম, সিঙ্গেল পিস, এক পিস ডেলিভারি চার্জ ছাড়া 950 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাড হবে, হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারি ক্ষেত্রে অবশ্যই এটার ডেলিভারি চার্জ অ্যাড হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পেজ হলে একটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.